একটু সোনাঝুরি হাটটা ঘুরে দেখে তারপরে আমরা রওনা দেবো আবার তারাপীঠের জন্য। তো চলুন সোনাঝুরি হাটটা ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই।
এখন কিন্তু খুব একটা দোকান বসেনি, কয়েকটাই দোকান বসেছিল। তার মধ্যে এই দাদাটার কাছে খুব ভালো ভালো কালেকশন ছিল, কাঁথার স্টিচগুলো কিন্তু দারুণ ছিল। তারপরে এদিকে দেখুন একদল সাঁওতালি নাচ হচ্ছিল, তো আমি আর আমার বোন থাকতে পারলাম না, ওদের সাথে জয়েন করে নিলাম। অনেক নাচ গান করলাম, মজা করলাম। তো চলুন তারাপীঠের উদ্দেশ্যে এবার রওনা দেব।